আসসালামু আলাইকুম দর্শক, দেখেন আসলে মানে আজ 2 দিন ধরে বৃষ্টি। রানীকে বললাম যে আসলে বাজার করা লাগবে না, কিন্তু যোগ্য ধরলো। দেখেন কত বাজার করছে। কে রানী? আচ্ছা, কি এগুলি?
এগুলা সিম।
হ্যাঁ, তে সিম, মাংস রাঁধতে চাও, আবার সিম, আবার এই যে বেগুন, মিষ্টি কুমড়ি।
সিম।
আসলে কি দুইজন মানুষের কি খাওয়ার এত লাগে?
লাগে না তো।
তাহলে
তুমি যে তরকারি খাও বেশি,
তাহলে আমি বেশি খাই।
খালি তুমি তরকারি তো আমার এমনি বেশি লাগে।
এদের এদের কড়াই ভরা মাংস, তাই না?
হ্যাঁ,
কড়াই ভরা মাংস, এই মাংস খাওয়া শেষ করতে পারতে চাও না।
আগে নিয়ে আসো তো।
আবার দেখো তো, দেখো তো, দেখো তো, মা,
দাও তো মাংস। এটা হচ্ছে কিসের মাংস জানো?
আমি কি জানি কও।
এটা হচ্ছে গরুর মাংস। আর এই যে সিম, নতুন সিম।
হুম,
এটি কিন্তু হচ্ছে বাজারে গেছিলাম, বাজার থেকে সিম কিনে নিয়ে আইছি। কিনে নিয়ে আসলাম সিম, হচ্ছে ভর্তা খাবো, ভাজি খাবো, আর হচ্ছে মাছ দিয়ে রান্না করব। আর খালি এই মিষ্টি কুমড়া, বেগুন এগুলি নিয়ে আসিনি, এর সাথে আরো কিছু নিয়ে আইছি।
কি আনিছাও?
মাছ,
আবার মাছও আনিছাও?
সিলভার মাছ নিয়ে আইছি।
সিলভার মাছ আনছাও?
হ্যাঁ,
তো সিলভার মাছ কি আমি খাই?
তুমি খাও না, হচ্ছে আমি খাওয়ার জন্য নিয়ে আইছি।
তাহলে কি রাখাবে?
মিষ্টি কুমড়ি দিয়ে ঘাটি করব, আর হচ্ছে বেগুন দিয়ে কুড়ি কচু দিয়ে রাঁধবো।
আচ্ছা, তাহলে সিম আনলে, মাছ আনলে, আবার মাংস রয়েছে, দুইজন মানুষের যে কোনো অল্প কিছু হলে পারে হয়ে যায়, তাই হয় না?
আমার যে তরকারি লাগে বেশি। এর আগে দর্শক বন্ধুরা অবশ্যই জানে যে আমার বাসায় রান্না হলে আমি প্রচুর পরিমাণে তরকারি রান্না করি।
তাহলে
খালি আমার শিডিউল দিয়ে না, আমি বাসায় থাকলেও এমনিতে আমার তরকারিটা লাগে বেশি। ভাত যেমন তেমন ভাত, এক পোয়া চাউল রান্না করলে আমাদের খাওয়ার, রাত্রের খাওয়ার এনাফ।
তা আচ্ছা, তাহলে এই উপলক্ষে দর্শকের কি একটা গান উপহার দাও।
কি গান
তোমার খুশি, আমি তোমাকে কি কব যে কি গান কবে তুমি?
দিচ্ছি? একটা গান গাই।
আসলে সচরাচর অনেকেই গান শুনে, অনেকেই কমেন্ট করে, সব কমেন্টের উত্তর আসলে দিতে পারি না তেমনভাবে, দেওয়ার চেষ্টা করি। তো আপনারা জানেন যে আমি আসলে আমার চ্যানেলটা আমার এক ভাইয়া হচ্ছে এডিট মেডিট করে, আর আমি আসলে চ্যানেল বিষয়ে ততটা বুঝি না। অন্য অনেকেই বোঝে ভালো, অনেকেই নিজের চ্যানেলের প্রতি নিজে অনেক কিছু বোঝে, কিন্তু আমি চ্যানেল বিষয়ে অতটা বুঝি না। এর কারণে আমার চ্যানেলটা ভাইয়াই হ্যান্ডেল করে, ভিডিও বানানোর থেকে শুরু করে এডিট করা, ছাড়া, ভিডিও সব কিছুই ভাইয়াই করে। আর আমার শুধু কাজ হচ্ছে আমি কন্টেন্টগুলো করে দেই আর হচ্ছে গানগুলো বলে দেই। আমি ভিডিও ছাড়ার বিষয় বলেন অতটা পারি না, আপনাদের দুলাভাই জানে কিন্তু সে অতটা বোঝে না। এখন যারা বেশি ভালো বোঝে তারাই, তাদেরকে দিয়ে করাচ্ছি। আর আজকে 3 দিন যাবৎ আমাদের এদিকে অনেক বৃষ্টি, বৃষ্টির কারণে কাজও মিস করছে। দুইটা চ্যানেলে কাজ ছিল, কাজও মিস করছে। আবার কালকে রাজু ভাইদের কাজ বৃষ্টির জন্য আসলে হওয়া সম্ভব না, তার জন্যই ভাবলাম যে আপনাদের সাথে কিছু শেয়ার করি। কিন্তু আপনারা তো গান ছাড়া কোনো কিছু ভালোবাসেন না, অবশ্যই গান শোনাবো। তো আমি একটু গান শোনাই, তারপর আবার কথা বলবো। তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এ মন। এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, একটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ, তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এ মন। প্রাণের প্রদীপ হয়ে তুমি, প্রাণের প্রদীপ হয়ে তুমি জ্বলছ নিশিদিন, কোন মোহরে শোধ হবে গো, কোন মোহরে শোধ হবে গো এত বড় ঋণ, এত বড় ঋণ। আমার ভালোবাসার ফুলে তোমার ভরাবো চরণ, ভরাবো চরণ। তুমি আমার এমন একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এ মন। আসলে দর্শক বন্ধুরা সচরাচরই গান পছন্দ করে, তারপরেও একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব আমি, সেটা হচ্ছে মানে আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করে যে আপু, রানী আপুর চ্যানেলে অমুক শিল্পী তমুক শিল্পী নেন না কেন। আসলে আমাদের প্রতিটা চ্যানেল মালিকের ইচ্ছা যে সব শিল্পী দিয়ে আমরা কাজ করাই, কিন্তু দেখেন অনেকেই আছে যে কাজ করতে চায় না, কাজ করতে ইচ্ছুক না, এটা আমাদের কোনো এর মধ্যে কোনো হাত থাকে না। তো আমি সবাই কমেন্ট করে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট, আমার খুবই ভালো লাগে। কিন্তু একটা ভাইয়া উনি প্রতিটা, আমি খেয়াল করি, এটা আমার আগেই বলা উচিত ছিল, কিন্তু যেহেতু আমি লাইভ করি না বা হচ্ছে অন্য কোনো কিছু করি না, টিকটক বা লাইভ এসব আমার পছন্দ না। তারপর আমি হঠাৎ দেখা যায় ফেসবুক পেজ আছে আমার, তেমনটা ইয়া না, আমি সেভাবে ভিডিও ছাড়ি না। হঠাৎ দেখা যায় 2 মাস 3 মাস পরে দেখা যায় একটা হচ্ছে লাইভ করলাম, বা কিন্তু 5 মিনিটের জন্য। আমি অত কিছু লাইভ বিষয় বুঝিও না, করাও হয় না। তো একটা ভাইয়া প্রতিটা শিল্পী যে কয়টা আমাদের চ্যানেল আছে বা চ্যানেল মালিকদের উদ্দেশ্য আবার হচ্ছে শিল্পীদের কে একটা ভাইয়া কমেন্ট করে, আমি নাম বলবো না, হয়তো উনি বুঝবে, কমেন্টটা যিনি করেন উনি হয়তো বুঝবে। ওনার কমেন্টে হচ্ছে এস লেখা আছে, সবুজ কালারের এস লেখা আছে, উনি কমেন্ট করে। তো আপনার উদ্দেশ্য বলি ভাইয়া একটা কথা, আপনি যদি ভিডিও না দেখতে চান দেখবেন না, তাতে কোনো আফসোস নাই। মানে একটা কথা কি, মানুষের সাথে ভালো ব্যবহার করলে দেখা যায় ভালো ব্যবহার পাওয়া যায়। আপনি সচরাচর আমার চ্যানেলে কমেন্ট করেন, আমি অন্য সবার চ্যানেলেই কমেন্ট করি, কিন্তু কিছু কিছু চ্যানেলে আপনি হচ্ছে কমেন্ট করেন যে অমুক ভালো তমুক ভালো, কিন্তু আমার এইখানে এসে আপনি বলেন যে কমেন্ট করেন যে এই চ্যানেলে অমুক নাই তমুক নাই, ফালতু একটা কন্টেন্ট, এটা দেখবো না ওইটা দেখবো না। আবার কি হচ্ছে রানীর চ্যানেলে অমুক নেই জন্য আমি ভিডিওটা দেখলাম না। কেন ভাইয়া? কারোর এত তো বাঁধে না, কেন আপনার এত বাঁধবে? আপনাকে তো জোর করে বলা হয় না যে আপনি হচ্ছে কমেন্ট করেন বা আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলা দেখেন। কেন আপনি এইগুলা বলবেন কেন?
আসলে একটা কথা কি, আপনি সব শিল্পীকে যদি মন থেকে দেখেন সেটা দেখবেন, কিন্তু অমুককে বলবেন যে ভিডিও দেখবো না, আপনাকে দেখতে বলা হয় নাই। তো আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আপনি ভিডিও না দেখলে না দেখবেন ভাইয়া, কিন্তু এরকম ধরনের কমেন্ট করবেন না। এটা আপনার কাছে আশা, আশা করি আপনি বুঝতে পারবেন। আর তারপরে আমার প্রতিটা দর্শক বন্ধুদের, প্রবাসী ভাইদেরকে আমার মানে প্রতিনিয়ত আমি চেষ্টা করি ভালো ভালো গান দেওয়ার জন্য, এখনও চেষ্টা করব। তো তাদেরকে নিয়েই আমাদের সবাই, সব ভাই বোনদেরকে নিয়েই তো ছোট্ট করে একটা গান শোনাবো, বেশিক্ষণ টাইম নিব না। তো আমি এক কলি গান শোনাবো। বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কোলের, বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না রে। আষাঢ় মাসে গাঙ্গের ভাটি ওই আমি কলকাতায় পাঠাইলাম চিঠির বন্ধু একটা চিঠির উত্তর দিলা না রে, বন্ধু একটা চিঠির উত্তর দিলা না রে। তো যাই হোক দর্শক বন্ধুরা, আসলে এই রান্নার ভিডিওটা কেমন লাগলো, আর আপনাদের দুলাভাই দেখেন কি কিপটামি করে যে এতগুলো বাজার নিয়ে এসে অতগুলো বাজার নিয়ে এসে। আসলে আমার রান্নার কন্টেন্টটা আপনাদের কেমন লাগলো, আর অবশ্যই আমার হাতে রান্না খাইতে চাইলে অবশ্যই পাবনাতে চলে আসবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।